কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
রবি গিয়া আমরা কি রবির লয় কাজ করি? আরে রবি তো ব্রয়লার মুরগি অসুস্থ হয়ে বেটা ঘরের ভিতরে গেছে।
আমি dollar come from Jessore 7 murder, এ সমস্ত ইতিহাস আমার মাথার মধ্যে আছে। থানার পুলিশ কি করতেছে, এসআই কি করতেছে, এটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না।
শোনো রুদ্র, আজের পেঁচাল বাদ দিয়ে কামের কথায় আই.
এই রুদ্র কি?
পলিটিক্যাল ক্যাসালের মধ্যে আছি, অনেক ঝামেলার মধ্যে আছি ভাই। অ্যাটলিস্ট আজকে আপনি আমার বিরক্ত করেন না।
থ্রেট তো দিছে, আমি বিপদে আছি। আমি 7 দিন ঢাকার বাইরে ছিলাম, আমি আইছি, কিন্তু আমার ঠিক লাগতেছে না। শোন, তোর আমার একটা কাজ করে দেওয়া লাগবে।
কন না ভাই।
তুই ক্যাম্পাস দিয়ে ঘুরবি আর দেখবি কেডা আমার নামে উল্টাপাল্টা কথা কয়। যেটা উল্টাপাল্টা কথা কইব আজকে ওটা হালাই দিব, এরপরে আমার যাওয়া হইব। যদি ফাঁসি হয় আমার ফাঁসি হইব, সমস্যা নাই, কিন্তু তাকে ওইটা খামু। তুই আমারে তুই এখন যাবি, যা যত ইনফরমেশন আছে সব কিছু আমায় তুই কবি, পারবি না?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনি আপনার নাম্বারটা দেন ভাই, আপনি নাম্বার দেন নাই ভাই আমার এখনো।
আমি তোর নতুন নাম্বারটা তো তোর দিয়ে কল দিতেছি, তুই একটু যা যায় আমার জানা ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই,
আর পোলাপান যত আছে সব রেডি রাখতে কবি, একটা কিছু করাই দিব আজকে, বুঝতে?
ঠিক আছে ভাই, ভাই সাবধানে থাকেন ভাই, ভাই ভাই সাবধানে থাকেন ভাই।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
এই কোপা, কি সমস্যা তোমার?
কি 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 সমস্যা তোমার কইলাম না, কও নাই? আচ্ছা ঠিক আছে রুদ্র, তোমার বলতে হইব না,
রুদ্র কি? রুদ্র ভাই বলো, তোমার না বলছি রুদ্র ভাই বলতে।
বুঝছি। লগে বান্ধবী আছে তো, পাপটা একটু উইটা গেল না? ঠিক আছে রুদ্র ভাই, যেটা কইছিলাম করছেন।
কি কমো?
ও বুঝতে পারছি, কই দাঁড়ান নাই তাই না? ভয় পাইতেছেন। আচ্ছা নিজের কাজ নিজেই করতেছি।
শুনো রিমু, তো তোমারে আমার পছন্দ হয়, দিলে লাগছে, ভাল লাগছে, তো তোমারে আমি ভালোবাসি, প্রেম কর। কি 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 হইলো এটা?
বুঝো নাই ব্যাপারটা, এইটাই উত্তর।
ঠিক আছে, সমস্যা নাই। প্রেমের শুরুতে দুই একটা থাবড় খেলে কিচ্ছু হয় না। তো তুমি কি আমার লগে প্রেম করবা না? রুদ্র, আমি বুঝা গেছি ভিতরে ভিতরে।
রুদ্র না, রুদ্র ভাই, ভাই বলো।
ঠিক আছে ভাই, মানে গ্যাঞ্জাম লাগাইছো ভিতরে, দুইজনের ভিতরে প্যাচ লাগাই দিছো। হ্যাঁ, প্রেমের শুরুতে
ভাই তুই যেই কামে আইছিল ওই কামে যা তো ভাই, না এদিক যাবি, যা যা। তোরে আমি আগেই সাবধান করছি,
থাক, রিমুর সামনে বের করা যাইব না, যা কাম হয়ে যাইব। তুই তুই প্যারা নিস না, যা। কই যাইতেছস?
যা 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 যা
আবার ছাই বাসে
যা তো ভাই, যা যা। পুরা মাথা গেছে, এর কথাই কইছিলাম তোরে।
শালার।
আইসা বুঝছস তোর নামে আইসা আবার পছন্দ করি পছন্দ করি। কাকে কল দিচ্ছিস?
ওয়েট কর, আসুক আগে।
জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছেন আপনি?
আছি ভালো।
আরে কামরুজ্জামান ভাই কেমন আছেন?
ভাই ডিউটিরত অবস্থায় আছি, ভাইটাই না বলি, হ্যাঁ খুব প্রেশারে আছি, কথাবার্তা অন্যভাবে বলি। ম্যাডাম প্লিজ, কেন ফোন করছেন?
আচ্ছা, না আমাদের কলেজে কিছু ইস্যু ক্রিয়েট হয়েছে তো, তাই ভাবলাম আপনার সাথে একটু আলাপ হওয়া দরকার।
কি বলবো ম্যাডাম, এই বিদ্যানিকেতন কলেজটা একটা ইস্যু, মিনিটে মিনিটে ইস্যু তৈরি হয়। হ্যাঁ, এই একটু আগে খুন হইলো, অমুকরে মরলো, একটা বোম ফোটাইলো, এটা হইলো ওটা হইলো। আমি বাংলাদেশের অনেক জেলায় কাজ করেছি, কিন্তু এই বিদ্যানিকেতনের মতন কলেজ একটাও দেখি নাই ম্যাডাম। একটা কথা বলি, এই হাজার হাজার ছাত্রছাত্রীর মধ্যেও ম্যাডাম আমার কাছে মনে হয়েছে আপনি একমাত্র সৎ এবং সত্যবাদী। এই জন্য আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ।
Thank you.
জি জি, আপনাকে ধন্যবাদ।
আর আমি আপনাকে একটা কথা একটু জানিয়ে রাখতে চাচ্ছিলাম আসলে।
জি প্লিজ।
মানে আমরা ভাবছি যে রাঙা ভাইয়ের সাথে আমরা একটু দেখা করব, মানে পার্সোনালি আমি একটু ওনার সাথে দেখা করতে চাচ্ছি। সো আপনাকে একটু এই বিষয়টা আমি জানিয়ে রাখলাম।
উনি তার মানে দেশের বাইরে ছিল, দেশে চলে এসেছে।
জি জি।
ওকে, আপনি যান এবং ওনার সাথে কি কথা হলো না হলো আমাকে একটু অবশ্যই জানাবেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
জি ভালো থাকবেন।
ঠিক আছে ঠিক আছে।
স্যার।
খুব প্রেশার আছে মনে হয়,
হুম।
কথায় কেমন রিয়েকশন করে বসলো দেখলি না? আগে তো ভাই বললাম থানায় গিয়ে তখন কোনো রিয়েকশন করে নাই, এখন তো প্রচণ্ড রিয়েকশন হয়ে গেছে।
না, এরকমই হয়।
এত প্রেশারে থাকে, আসলে কি করবি বল, সব দিক থেকে চাপে থাকে ওনারা।
এখন যাবি?
চল।
চল।
ভাই মালটা গেছে কো?
গেছে কই আমি তো জানি, দেই আও আইলেই বুঝবি কই গেছিল। আয় পড়বো দেখবি, ওই যে আয় পড়ছে।
এই আপনার সমস্যা কি বুঝলাম না কিছু। হ্যাঁ, আপনাদের লিগে কি পার্সোনাল কোনো কামও করতে পারবো না? হ্যাঁ, যখনই মনে করেন ডাকেন এই লেকবারে আসতে হয়, বুঝলাম না কাহিনী।
কি রে বাবা, তুই এত ভাও খাইতেছস কে? কাহিনী কইনি কি?
তুই তো চিল্লাস কে? তোরে ভাই কি কইছিল? ভাই না কইছে আড়ালে থাকতে, একটু চামে চিকনে থাকতে, তুই এমনি ওপেন ঘুরে বেড়াই লইব?
তা বাইক হইছে তাই কি কোনো কাম কাজ থাকতে পারে না? পার্সোনাল কাম কাম থাকতে পারে না?
তোরও আবার পার্সোনাল কাম, কি কি কামে গেছিলি?
গেছিলাম রিমুরে পটাইতে গেছিলাম,
পরে
পরে আর কি কইছি তো ভালোবাসি।
বাকিটা আমি কয়ে দেই। এটা কওয়ার পরে তোর দুই গেলে ঠাড়াই দুইটা চটকনা দিছে, খাই আস্তে করে নেয় পড়ছস।
কেমনে জানলেন যে থাবড় দিল? আপনার পিছনে কি সত্যি সত্যি মেশিন মেশিন আছে?
তোরে তো কই, তুই তো বিশ্বাস করস না বেটা।
এ মামা ভাও ভাল লাগতেছে না,
কি
কিসের বাও?
বেশিক্ষণ থাকা যাবে না, কামড় লাইতেছে মিয়া। এ আমার কিন্তু ভাল লাগতেছে না।
এই কেমনে কি ভাই?
কে?
এ মামা এখন থাকুন যাবে না, পরিস্থিতি ভালো না। হ্যাঁ এসআই কামরুল লাইতেছে, আমি গেলাম গা।
আরে
কামরুল কেডায়?
যাইস না, যাইস না, সবাই গেলে সন্দেহ করবো।
মামা আমি
কুমির ব্যবসায়ী। আচ্ছা ও
আসসালামু আলাইকুম।
কি রে? ওয়ালাইকুম। তুই কি আমার ব্যাঙ্গাস? ভদ্রভাবে সালাম দে, সোজা করে গো।
আসসালামু আলাইকুম স্যার।
কি ও কি জন্মগত তুতলা?
জি স্যার, ও তো তোতলাই।
এটা ধরো তো, তোর গলায় কি এটা? দে সোজা। এ না, এটা কি দাগ কিসের?
দিছিল খুব
কে?
দিছিল বিপরীত পার্টির একটা লোক।
তুই কি করিস? পার্টি করিস?
না স্যার, পল্টন ভাই ছোট ভাই।
ও আচ্ছা, পল্টনের ছোট ভাই।
জি স্যার।
আরে চুল পরে ঠিক কর, ঠিক কর। আমি তো পল্টন দেই খুঁজি।
কি হলো স্যার, মারতাছেন কি আমারে?
চুপ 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 চুপ, কথা কম, চুপ, একদম সোজা সোজা। হ্যাঁ সোজা দাঁড়া, এদিকে দাঁড়া। সোজা দাঁড়া। মকা কই?
মগা কই আমি কেমনে ঘুমু?
লাস্ট তোর সাথে মকাকে দেখা গেছে, তুই আর মকা একসাথে ছিলি, তারপরে থেকে মকাকে পাওয়া যাচ্ছে না।
ছিলাম বন্ধু বান্ধব কি এক লগে থাকে না?
হ্যাঁ
গেছিলাম ছবি উঠতে, তো তাইলে কি থাকবে না আমার লগে?
হ্যাঁ হ্যাঁ,
তো তাইলে এটা নিয়ে সমস্যা কি? এটাই তো বুঝতেছি না।
সে গেল কই?
গেল কই? এটা তো আমরাও কই কি রে কথা কস না কে?
তুই হলো মারছত, মকারে মেরা লাগছে তো।
কই কই গেল?
আর কি কি কয়
এটা যত বাড়াম দেয় দেখি। বল, সুন্দর করে বল। তোরে বন্দুকের গাড়া দেয় বাইরে বয়সকে, বল
স্যার? আমি পুরা ঘটনাটা খুইলা কই আপনারে।
বল বল।
মকা আর হচ্ছে যে টাইগার মোটাটা ছবি উঠাইতেছিল, কলেজের পাশে একটা বট গাছ আছে।
হুম হুম
পরে আমি গেছি, যাওয়ার পরে দুইজনে মিলে ছবি উঠছি।
হুম
উঠার পরে মকা কইতেছে ঠিক আছে থাক আমি যাই।
হুম
পরে তো আমি আয়া পড়ছি। পরে পল্টন ভাই কইতেছে কি রে মকা কো? আমি তো জানি না স্যার। আমিও পরে পল্টন ভাইয়ের লগে খুঁজলাম, পরে খবর নিয়ে দেখলাম পল্টন ভাই আপনার এখানে গেছিল।
হুম, তার মানে তুই আর পরে আর খুঁজে পাস নাই।
না স্যার, আমি কই দিকে পাবো? ঘটনা যেটা জানি ওইটাই তো কইলাম।
আচ্ছা ভালো কথা, এগুলা কি
চেন স্টাইল করি
ওর গলায় তো নাই, আমার গলায় তো নাই, তোর এটা আবার কোন স্টাইল? মানে চেন পরলে গলায় কি স্টাইল হয় আমার বোঝা। এগুলা পরলে গলায় স্টাইল হয় কি বল?
স্যার, পড়তে পারি না।
না পড়তে পারি, মানে এটা কেন পড়ছিস বল? তুই কি হিপ হপ করিস, র্যাপ করিস?
না স্যার, ওইগুলা কিছু করি না
তাহলে কি রেপ করস?
স্যার। কি কি কয় মজা।
স্যার বডিটা সার্চ করি।
কর,
আরে কি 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 করতেছে দেহ তো, এই কথা
চল।
করতে দে, করতে দে, করতে দে।
খাড়া খাড়া, সোজা খাড়া, একটা,
লাগছে কিন্তু স্যার। এই আসতে মানে পাগল হয়ে গেছে সবাই।
এই সোজা খাড়া,
আরে বাবা বাবা রে, আর কি কিছু না।
এই শালা, এটা কি?
সিগারেট খাই,
তুই কি করিস? সিগারেট খাস? এই তুই কি করিস? লেখাপড়া?
স্যার আমি আরে বুঝাইতেছি।
আমার ফোন
আজকে রে ভাই তোরে মারছে, আমি মারলে তো নাই বড় দিক স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ফোনগুলা দিয়ে যান, মকারে পাইলে ফোন দিয়ে জানামুনি আপনারে।
থানায় এসে সুন্দর করে নিজে বলে যাবেন, তারপরে এই মোবাইলগুলো নিয়ে যাবেন, মন থাকবে?
অন্যায় কইরা গেলেন।
স্যার।
মনে হয় তো এই পাশার মধ্যে একটা মাইরে একদম উপর করে কিন্তু পানির মধ্যে ভালাম শীতের দিন। আসো।
অনেকক্ষণ হয়ে গেল তো, ফটিক কই?
কল তো দিছি, ও তো বলতেছে আসতেছে, দেখি এটা আরেকটু ওয়েট করি আমরা।
আরে কি অবস্থা রুদ্র ভাই?
আরে ফটিক ভাই
ভালো আছেন?
কেমন আছেন?
এই তো আছি ভাই, কোনোরকম। আপনি কেমন আছেন?
এই তো চলতেছে ফটিক ভাই। একটা ইনফরমেশন নেওয়ার জন্য আপনাকে আমরা স্মরণ করছি অ্যাকচুয়ালি।
ইনফরমেশন?
রাঙা ভাই কি বাংলাদেশে এসেছে?
হ্যাঁ স্যার তো দেশে আসছেন।
ও
কি বিষয় বলেন তো?
আচ্ছা, এই কলেজের যে বর্তমান পরিস্থিতি পুরা নোংরা হয়ে আছে, একদম ভয়াবহ একটা পরিস্থিতি বিরাজ করছে। রাঙা ভাই কি এই কলেজের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করেছে কিনা, বা এই পরিস্থিতি কতদিন চলবে?
স্যার আসলে কলেজ নিয়ে কি চিন্তা ভাবনা করছে এটা আমি আসলে জানি না, এটা স্যারই জানেন। আপনার একটা কাজ করেন, স্যারের সঙ্গে কথা বলেন।
না, আমরাও চাচ্ছিলাম অ্যাকচুয়ালি, রিমু চাচ্ছিল আর কি রাঙা ভাইয়ের সাথে কথা বলার জন্য এই পরিস্থিতি নিয়ে।
বাহ, ভালোই হলো। মানে স্যারও চাচ্ছিলেন রিমুর সাথে কথা বলার জন্য।
বাহ, দুয়ে দুয়ে চার মিলে গেল, তাহলে তো হলোই।
তাহলে আপনারা কখন যেতে চাচ্ছেন?
আমরা আজকে হতে পারে, বা আছেন উনি অফিসে আছেন।
স্যার আছেন, আজকেও আছেন, কালও আছেন, পরশু আছেন। আপনারা যখন মন স্যারের সঙ্গে দেখা করতে পারবেন। তবে আমাকে একটু ফোন দিয়ে আসেন আর কি, সেটা ভালো হয়। আমার নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ফটিক ভাই, দেখা হবে।
আসি।
কি বলিস? রাঙা ভাই তো আছেই, তুই যা একটু কথা বল, এভাবে তো আর চলতে পারে না কলেজ, বুঝিস না? দেখ আজকে হলে হয় অথবা কালকে, যখন তোর সময় হয়, বা আমাকেও যদি লাগে আমাকে বলিস।
হ্যাঁ, তোকে তো সাথে করে নিয়েই যাবো।
ওদিকে দাঁড়াবেন।
ভাই একটু পরিচয়টা করাই দি ভাই। আহ আগুন। আর এই দুইটার কথা তো আমি বহুবার আপনার ফোনে জানাইছি, গেটে শুভ আর কপানলি।
আসসালামু আলাইকুম।
আহ মারুফ রে এই ফেলছে। আর রিসেন্ট যে ঘটনাটা, মকা অ্যাকশন নিছে, সবাই মিলে কামড়া করছে, শেষ। এখন বস মাঠ ফাঁকা।
নেক্সট প্ল্যান কি?
নেক্সট প্ল্যান সহজ ভাই, চারিপাশ একদম দখল, কোনো সমস্যা নাই, খেলা একদম শেষ পর্যায়ে, আপনি গোলটা দিবেন এই অপেক্ষায় আছে। আমার মনে হয় যে রাঙা সাহেব তো আমার ডাকতেছে, রাঙা মিয়া তো জানে আমি তার খাস লোক, আমি আপনার লোক, এটা তো জানে না। এই ব্যাপারটা এখন খোলসা করার দরকার নাই। আমার মনে হয় আমি যাই, আমি ওনার ওখানে বসে খেলাটা শেষ করে দিই, আর আপনার সময় হয়েছে তার সাথে মুখোমুখি হওয়ার। আপনি মুখোমুখি বসে পড়েন, আপনার সাথে বসার যে ব্যবস্থা সেটা আমি টেকনিক্যালি করে দেব।
ব্যবস্থা করো।
আমি শুধু আপনার গ্রিন সিগন্যালের অপেক্ষায় থাকলাম, আমি ব্যবস্থা করতেছি। আমি একটু ভিতরে যাইতেছি, শোন, তোরা ওনার বাইরে ঘোরাঘুরি করিস না, আমি ওনারটা কাজে যাবো, বড় ভাইয়ের লগে মিটিং আছে, তোরা সাথে যা সেটা
কোনো ঝামেলা বস?
তোমার বের করতে হবে না, চুপ থাকো।
ভাই আজকে কি করছে জানেন?
কি করছে
আজকে তো আমি পুরো ভাবছি যে কট এসআই আছে না,
মানে?
ও বুঝলেই তো গেছিলাম, ওই যে এসআই কামরুজ্জামান আটকাইলো, আয়া গাড়ায়া ফোন টোন সব নিয়ে গেল গা।
নিয়ে যাবে না, আমারে ধরতে পারছে? হ্যাঁ, আমি আগে সিগন্যাল দিছিলাম,
তুই বেটা বেশি কথা কস, বুঝছস? যখন আইলো আটকা তো পলাই গেলি গা।
আরে বেটা ওই পলাইবো না, ওর মাথায় তো বুদ্ধি আছে, তোর মাথায় তো কিছু নাই, তোর মাথায় তো গোবরও নাই, তোর মাথায় আছে বেটা বালু।
তুমি তো এগুলো বুঝবা না।
আরে আসতে, আমি এখন চিন্তা করতেছি অন্যটা নিয়ে। হ্যাঁ, যে ফোন লয়ে গেছে ওর ফোনে কি এরকম কোনো টেক্সট আছে যে আমাকে সমস্ত কিছু যেগুলো চালাচালি করছে এগুলো জানা যাব?
বস ও তো আমারে কইলো আমার মাথায় কিচ্ছু নাই। হ্যাঁ, নগদ SMS করি, নগদ ডিলিট করে দেই, যে ঝামেলা থাকে না কোনো।
যাক,
তোমার সাথে যদি আমার সরাসরি দেখা না হতো, কথা না হতো, তাহলে এই ভুল বোঝাবুঝিটা আমি কিন্তু এখনো মাথায় নিয়ে বসে থাকতাম।
কাঁচা প্লেয়ার ভাবলে তোরে আমি কক্সবাজার থেকে এই জায়গা আনতাম না। খেলাটা তুই ফাইনাল গেমের মতোই খেলবি।
আমিও জানিয়ে দিয়েছি আপনি যতই সাধু হন আমি সবকিছু জানি। সে আবার আমাকে পাশেও চায়। আমি বললাম যে না, আপাতত আপনাকে আমার পাশে আমি চাই না।
Dollar come from Jessore, 7 murder না 9 murder dollar from Jessore.
G sir, নাই মার্ডারার।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের Passport, college road, college road.
আমাদের college road, college Road.